হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ হলো বৃহস্পতিবার, আমি পুজো দেবো বলে সবে ঠাকুরের সামনে বসেছি আর দেখতেই পেলেন একটা টিকটিকে ঠাকুরের প্রসাদগুলো খাচ্ছিল। তো তারপরে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আমার বৃহস্পতিবারের পুজোটা সারা হয়ে গেল। তো এটা ছিল বৃহস্পতিবারের পরের দিন, মানে শুক্রবার। তো তারপরে আর ভিডিও বৃহস্পতিবার কন্টিনিউ করা হয়নি। যেটা ছিল শুক্রবার। শুক্রবার সকালের সব যত কাজকর্ম আমার সারা হয়ে গিয়েছে। এবার এদিকে আমি পুজোটা সেরে নিচ্ছি। আর পুজোটা দিতে দিতে একটা কথা বলছি, কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
তো আমার এদিকে কাজটা সারা হয়ে গিয়েছে, আমি এদিকে পড়াতে বার হয়েছি আর রাস্তায় পাখিটাকে দেখতে পেলাম, কত সুন্দর দেখতে লাগছে। তো যেই কাছাকাছি আসলাম ওই যে উড়ে গেল, উড়ে এবার আরেকটা জায়গায় গিয়ে বসলো। তারপর আমি পড়াতে চলে গেলাম, পড়িয়ে এসে খাওয়া টাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে আবার একটু রেস্ট টেস্ট নিয়ে আবার পড়ানো ছিল। আর এটা ছিল রাত্রেবেলা। রাত্রেবেলা এসে আমাদের খাওয়া দাওয়ার পরে বর বললো, তুমি চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা জিনিস আছে। তো ব্যাগ থেকে এই যে একটা গোলাপ আর একটা ক্যাডবেরি নিয়ে এসে আমার হাতে ধরিয়ে দিল, কারণ আজকে আমাদের বিবাহবার্ষিকী ছিল। তো এটা ছিল পরের দিন, আমাদের বিবাহবার্ষিকীটা দুদিন পড়েছে। বাংলা হিসাবে মানে বাংলা তারিখ হিসাবে শুক্রবার পড়েছে আর ইংরাজি তারিখ হিসাবে শনিবার পড়েছে। তো প্রত্যেকটা বছর আমাদের বাধা পড়ে কিছু না কিছু এই ওই সেই হিসাবে। তো এবছর সব কিছু ঠিকঠাক আছে বলে ভাবলাম একটু ছোটো করে অনুষ্ঠান মতন করি। আমি মানে যে স্টুডেন্টদের পড়াই তাদেরকে নিয়েই একটা ছোট্ট করে একটু অনুষ্ঠান মতন করব ভেবেছি। তো যাই হোক, আজকে শনিবার বললাম, তো সকাল সকাল উঠে সব কাজকর্ম সারা হয়ে গিয়েছে। ওকে মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে ও অফিসে বার হয়ে গেল। আর এদিকে আমি মানে সব গুছিয়ে গাছিয়ে রেখে এদিকে বিছানার চাদর টাদরগুলো পাল্টিয়ে কাজ টাজগুলো সেরে নিচ্ছি।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক হস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
এখানে আমার বিছানাও গোছানো হয়ে গিয়েছে, জামা কাপড় গুছিয়ে আলনায় সব রেখে দিয়েছি, বিছানাটাও টান টান করে গুছিয়ে টুছিয়ে বালিশ টালিশ সব গুছিয়ে নিয়ে আমি এদিকে স্নান করে নিয়েছি। আর যে বিছানা চাদরটা পাল্টিয়েছিলাম, চেঞ্জ করে দিয়েছিলাম, সেগুলো সব কেচে পরিষ্কার করে নিয়েছি। এদিকে সব কিছু মেলে এবার আমি পুজোটাও সেরে নেব আস্তে আস্তে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
এত প্রচণ্ড গরম পড়েছে আর রৌদ্র উঠেছে যে মানে 5-10 মিনিটের মধ্যেই জামা কাপড় সব শুকিয়ে গিয়েছে। তো ওগুলো গুছিয়ে গাছিয়ে রেখে একটু রেস্ট নিয়েছিলাম। এটা ছিল সন্ধ্যার টাইমটা। তো ওই যে আমাদের দিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, আর তারপরে গিয়ে আমি গাটা ধুয়ে আসলাম, এসে আমি সন্ধেটা সেরে নিচ্ছি। সন্ধেটা দিয়ে আমার একটু বাজারে যাওয়ার আছে, কিছু কেনাকাটা করার আছে। আর তার আগে দেখো আমাদের বাড়ি কী এসেছে।
হাই, এই যে দেখো কে এসছে, দেখো আমাদের বাড়ি। যেটা আমি দিদিকে বাবা কি মিষ্টি।
তো তারপরে ও তো চলে গেল, যাওয়ার পরে আমি এখানে রেডি হয়ে পড়েছি। আর এত গরম পড়েছে, যাওয়ার কোনো ইচ্ছাই নেই, তাও জোর জবরদস্তি যেতেই হবে, খুব আর্জেন্ট মানে দরকার, তাই গিয়ে বার হলাম রেডি রেডি হয়ে। তো এই যে আমি রাস্তায় যাচ্ছি, এটা আমাদের বাড়ির সামনেরই রাস্তা। তো তারপরে টোটোয় উঠবো। চলে এসেছি আমি স্টেশনের কাছে। স্টেশনের কাছেই আমাদের বাজার। আর এদিকে এই পাশেই একটা জায়গায় জানি না কোনো একটা পার্টির মিছিল হচ্ছিল, মিটিং হচ্ছিল। আর এই যে আমি স্টেশনে বসে আছি একটু, আমার বর আসবে, আসলে দুজনে মিলে একসাথে বাজার করতে যাব। আমার বর চলে এসেছে, দুজনে একসাথে এবার বাজার করতে যাব। আমি একা তো এত বাজার টাজার করতে পারবো না, এবার বাজারে আমরা ঢুকবো।
নেবে নাকি?
চল। তো তারপর এই যে বাড়ি চলে এসেছি, কত বাজার করেছি, সবজি বাজার, তারপর মুদি বাজার, আরও অনেক কিছু সব রকমের এই যে বাজার টাজার করে এনেছি। তারপরে আর ভিডিও ক্লিপ মানে সেইভাবে নেওয়া হয়নি বাজারের থেকে বার হওয়ার পর, কেন দু হাতে অনেকগুলো করে ব্যাগ ছিল। তারপরে এইসবগুলো গুছিয়ে গাছিয়ে রেখে আমি এই যে মানে তরকারি টরকারি ভাত টাত, ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর এবার যে তরকারিগুলো ছিল সকালের সেগুলো একটু গরম করে নেব, নিয়ে আমরা দুজন খেয়ে নেব। তারপর খেয়ে টেয়ে এসে এই যে এ ফোন নিয়ে বসে গেছে ফোন দেখতে, আর আমি ওকে বলছি তাকাও এদিকে তাকাও, ও তাকাচ্ছে না বলে আমি মাথাটা ধরে উঁচু করে দিলাম। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং। আমার প্রায় সব কাজ হয়ে গিয়েছে, এবার রান্না বান্না করব। কী কী রান্না করছি পুরোটাই আপনাদেরকে শেয়ার করব। আর আজকে বারটা হলো রবিবার। তো একদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে আমি পটল ভাজা করছি, আর একটু মাছের মাথা ছিল, এই যে মাছের মাথাটা দিয়ে দু চার রকমের সবজি দিয়ে একটু মাছের মাথাটা দিয়ে চচ্চড়ি মতন করব। আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি আমার হয়ে গিয়েছে। আর এদিকে তারপরে মাছের ঝালটাও বসিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আমাদের মানে আজকে করব কাতলা মাছের একটু ঝাল মতন করব, তার জন্য প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর ও হ্যাঁ সরি, মাছের মাথার চচ্চড়িটা আমার বাকি ছিল, এক সাইডে বসিয়েছি, আর ওই মানে মাছের ঝালটা সেটা আর এক সাইডে বসিয়েছি। তো চচ্চড়িটা আবার নামিয়ে নেবো। আর মাছের ঝালটা এই যে এদিকে হচ্ছে, তারপর টমেটোও দিয়ে দিয়েছি, এবার আদা রসুনের পেস্ট সব কিছু একে একে দিয়ে তরকারিটা আমি আস্তে আস্তে করে নেব সব কিছু।
এদিকে রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের বিবাহবার্ষিকী পড়েছিল বাংলা বৈশাখ মাস হিসাবে 13ই বৈশাখ শুক্রবার, আর পরের দিন শনিবার পড়েছিল 27শে এপ্রিল। তো মানে আমাদের বিয়ে হয়েছিল 27শে এপ্রিল আর 13ই বৈশাখ। তো দুটো ডেট দুদিন পড়েছে, দুদিন তো আর পালন করা যায় না, আমরা বাংলা হিসাবে পালন করেছি। আর তারপরে রবিবার দিন খাওয়া দাওয়া করেছিলাম সবাই মিলে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি, গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না রোজগেরে গিন্নি।
তো রাত্রেবেলা খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে বললাম, মানে আমি যে কটা স্টুডেন্টদের পড়াই সেই কটা বাচ্চাদেরই বলেছি, ওরাই খাওয়া দাওয়া করবে। আর আমাদের বাড়িওয়ালি দিদি, ছেলে, এরা এই কয়েকজনকেই বলেছি, আর কাউকে বলিনি। আর মা বাড়ি থেকে আসবে বোনদের নিয়ে, আর সেরকম কাউকে কিছু বলা হয়নি।
ডিপার্টমেন্টে আছে।
তো ও ওদিকে আদা রসুনটা পেস্ট করে রাখছে, আমি বললাম মারা যতক্ষণ না আসছে আমরা কিছুটা কাজ আগিয়ে নিই। তো আমার এদিকে রান্না তো হয়ে গেছে বললাম। তো তারপর দেখুন কারা এসেছে। তো এখানে মা বোনেরা সব চলে এসেছে, রোদে সব একদম কালো কেলটি হয়ে এসেছে। তো এখন বাজে ওই 2টো 2:30। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।